সিলিং হয়ে গেল।
সিলিং হয়ে গেছে।
এভাবে পাইপে দিলেন, দিয়ে জাস্ট একটা চাপা, দেখেন সিলিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনি robo ice cream তৈরি করার অটো মেশিন যেটা আছে ওটাও পেয়ে যাবেন আপনি অটোমেটিকলি।
সব অটো,
হ্যাঁ, আপনার মিনিটে এটা আপনার 24 থেকে 25টার মতন আপনার করবে, কিছু হবে না আপনার লিক হবে।
ওটা পানির পানি কিছুই পড়বে না।
এটা দেখতে অনেক সুন্দর, কাজও খুব ভালো করে। এটা হলো আমিন ভাই ম্যানুয়াল কাপ সিলিং।
আচ্ছা
তাতে আপনি এই কাপটা রেখে ট্রেটা ভিতরে দিলেন, ভিতরে দিয়ে একটা হাত এখানে দিয়ে জাস্ট এভাবে পুশ করবেন আর উঠাবেন।
হুম, আচ্ছা,
ওকে, তারপরে আপনি ট্রেটা বের করলেন, এই যে সিলিং হয়ে গেল।
এই যে সিলিং হয়ে গেল।
জি, খুব সুন্দর হয় আপনার কাপ সিলিং এর জগতে আইফোনের মতো।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সকল ধরনের প্যাকেজিং মেশিন আলহামদুলিল্লাহ রেডিতে আছে।
যারা বস্তা সেলাই করা মেশিন কিনতে চান তারা কিন্তু বস্তা সেলাই করা মেশিনটি কিনতে পারবেন। দাম মাত্র ৫,৫০০ টাকা থেকে শুরু করে ৮-৯ হাজার টাকা পর্যন্ত বস্তা সেলাই করা মেশিন পেয়ে যাবেন হক ট্রেডার্সে। যারা হ্যান্ড সিলিং করার মেশিন কিনতে চান তারা কিন্তু হক ট্রেডার্সে আসলে অসংখ্য ডিজাইন বিভিন্ন ব্র্যান্ডের হ্যান্ড সিলিং করার মেশিন পেয়ে যাবেন, যার প্রাইস ১,০৫০ টাকা থেকে শুরু করে ৩,০০০ টাকা পর্যন্ত পাওয়া যায়। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য যে কোনো ধরনের পণ্য ওয়েট করার জন্য ডিজিটাল স্কেল খোঁজ করতেছিলেন, আপনারা হক ট্রেডার্সে আসলে সকল ধরনের ডিজিটাল স্কেল পেয়ে যাবেন, যার প্রাইস ৩০০ টাকা থেকে শুরু করে ৪,০০০ টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল ধরনের ডিজিটাল স্কেল। অসংখ্য ব্র্যান্ড আছে, অসংখ্য কালেকশন আছে। সরাসরি চলে আসবেন চকবাজার বেগম বাজার মাংসপট্টি মনসুর অ্যান্ড সন্সের দ্বিতীয় তলায় হক ট্রেডার্স। ভিডিওর স্ক্রিনে কিন্তু হক ট্রেডার্সের mobile number, WhatsApp, imo number রয়েছে। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার দোকানে বসে, বাসায় বসে অনলাইনের মাধ্যমে কিন্তু এক পিস হলেও কিনতে পারবেন। চাল, ডাল, চা পাতা থেকে শুরু করে প্যাকেজিং মেশিন খোঁজ করতেছিলেন, তারা কিন্তু এই ধরনের কন্টিনিউস সিলার মেশিন নিতে পারবেন হক ট্রেডার্সে আসলে, যার প্রাইস ১৭,৫০০ টাকা থেকে শুরু করে ৩৪,০০০ টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যায় এই কন্টিনিউস সিলার মেশিন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামের রয়েছে। আপনি আপনার চাহিদা মেটাতে এখনই চলে আসতে পারেন হক ট্রেডার্সে, চকবাজার বেগম বাজার মাংসপট্টি মনসুর অ্যান্ড সন্সের দ্বিতীয় তলায়। যে সকল নতুন এবং পুরাতন উদ্যোক্তা রয়েছেন, যারা উৎপাদনশীল প্রতিষ্ঠান করেন এবং ভবিষ্যতে যারা করবেন, যারা প্রোডাক্ট উৎপাদন করেন, তো আপনাদের এই প্রোডাক্ট উৎপাদন করার জন্য অনেক ধরনের প্যাকেজিং মেশিন প্রয়োজন, যে প্যাকেজিং মেশিন অনেক সময় আপনারা খুঁজে পান না। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা এখন অবস্থান করছি চকবাজার মাংসপট্টি মনসুর অ্যান্ড সন্স তার দ্বিতীয় তলায় হক ট্রেডার্স। দোনোটাই প্রতিষ্ঠান তাদের নিজেদের। এই হক ট্রেডার্সে প্যাকেজিং যত ধরনের মেশিন রয়েছে সকল ধরনের প্যাকেজিং মেশিন এই হক ট্রেডার্সে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা একবার হলেও দোকানে আসবেন, ভিজিট করবেন, যেই মেশিনটি আপনি মনে মনে খোঁজ করতেছিলেন সেই সকল মেশিন এই হক ট্রেডার্সে আসলে পেয়ে যাবেন। তো এই দোকানে অসংখ্য মেশিনের কালেকশন রয়েছে। তো এই ভিডিওতে যদি সকল মেশিন দেখানো হয় অনেকেরই হয়তো ধৈর্য ধরা হতে পারে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি রয়েছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন যে আপনি কোন ধরনের মেশিনটা খোঁজ করতেছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বর্তমানে রানিং যে দুইটা মেশিন হিট কালেকশন সবারই প্রয়োজন যারা ব্যবসা করে, সেটা হলো কাপ সিলিং মেশিন, আরেকটি হলো রোবো আইসক্রিম তৈরি করার মেশিন, ম্যানুয়াল এবং অটো। তো এই দুইটা মেশিন দেখানোর চেষ্টা করব। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, আমি হক ট্রেডার্স থেকে মোহাম্মদ তানভীরুল হক। আমি আজকে আপনাদের কাপ সিলিং মেশিন এবং এটা কিভাবে আপনার ব্যবহার করা হয় তা আমি দেখাই দিব।
ওকে,
আমিন ভাই, এটা হলো আপনার সেমি অটো বলে।
জি,
হ্যাঁ, এটাতে কাজ হলো শুধু আপনি ট্রে বের করবেন, ট্রেটা বের করে কাপটা দিলেন, কাপটা দিয়ে জাস্ট আপনি ট্রেটা ভিতরে দিয়ে দিলেন।
সেমি অটো বলে। ও, ভিতরে দেওয়ার সাথে সাথে নিয়ে নেবে।
হ্যাঁ, সিলিং হয়ে গেল।
সিলিং হয়ে গেছে,
জি, এ দেখেন আপনি সিলিংটা, এবং রোলটাও আপনার অটো ঘুরে যাবে।
সিলিং হয়ে গেছে, অটোমেটিক ঘুরে পজিশন মতন বসে যাবে।
জি জি জি,
এই যে কাপ হয়ে গেছে।
খুব সুন্দর হয়, কোনো লিকেজ টিকেজ কিছু হওয়ার কোনো ভয়ই নাই এটাতে।
আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কিরকম?
ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি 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 ভাই, আমরা এটাতে একটু লিকুইড পানি ভরে দেখাই, আমরা কাপ সিলিং করে দেখাচ্ছি।
আচ্ছা, কাপ সিলিং করে দেখানোর চেষ্টা করব। এটা এভাবে রাখবো, শুধুমাত্র ঢাকা দিলেই হবে।
জাস্ট আপনি রেখে এটা ট্রেটা ভিতরে দিয়ে দিলেন, আপনার 0.5 সেকেন্ডে এটা সিলিং করে দেয়। হ্যাঁ, এই যে সিলিং হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
জি,
এখন এটা পানির পানি কিছুই পড়বে না, কিছুই হবে না।
কিছু হবে না, আপনার লিক হবে না। হ্যাঁ, আর সেন্টারে এটা বসবে, খুব সুন্দর হবে।
আচ্ছা, একদম সেন্টারে বসবে।
জি জি জি।
আচ্ছা ভাই, প্রাইসটা কত?
আচ্ছা, এটার দাম হলো 28,000 টাকা। জি আমিন ভাই, ম্যানুয়ালের ভিতরে সব থেকে ভালো।
28,000 টাকা। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা কোয়ালিটিটা খুবই ভালো, খুব তাড়াতাড়ি আপনার হিট হবে এবং হিট আপনার কাজ জাস্ট পাঞ্চ করলেই আপনার সিলিং হয়ে যায়।
সিলিং হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আমরা দেখি।
আচ্ছা,
এটা তো আমরা পানি ভরে দেখাই।
জি জি জি, এটাতে আমরা পানি ভরে, এটা একটা আছে ব্ল্যাক কালারের, ঠিক আছে, এটা দেখতে অনেক সুন্দর, কাজও খুব ভালো করে।
এটা একটা। ওকে,
জি, আমি এটা আপনাকে সিলিং করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনাকে জাস্ট একবার এভাবে করে পলিটা রোল করে নিতে হবে।
ও সব ম্যানুয়াল হাতে করতে হবে।
জি জি, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
আর প্রাইস কিরকম? 12,000 টাকা। আর এটা লালটা
জি, এটার দাম পড়বে আপনার 14,800 টাকা। হ্যাঁ, এর ভিতরে আরেকটা আছে ডিজিটাল মিটার, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
14,800 টাকা। 16,000 টাকা।
জি, তারপরে আমাদের কাছে লোকাল কিছু প্রোডাক্ট আছে যারা কমে নিতে চায়।
আচ্ছা, কম দামের ভিতরে 6,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার 6,000 টাকা পড়বে। এটার দাম পড়বে আপনার গিয়ে 17,000 টাকা। এটাতে আপনার পলি রোল নিজে করবে।
পলিরোল নিজে করবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা হলো আপনার ভ্যালডি কোম্পানি, এটা ব্র্যান্ডেড, মানে এটা হলো আপনার কাপ সিলিংয়ের জগতে আইফোনের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আইফোনের মতো এই যে এটা।
আইফোন যেমন মোবাইলে এসে ব্র্যান্ড, হ্যাঁ এগুলা যা আছে সবই ব্র্যান্ডলি কোম্পানি।
হুম, এগুলা। আচ্ছা আচ্ছা,
আর কিছু আমাদের কাছে লোকাল মালও আছে, আপনার লোকাল নিতে চাইলে ওটা আছে, ওগুলাতে আপনার বডিতেও প্রবলেম হয়, মরিচা টরিচা ধরে যায়, সিলিংয়ে অনেক সময় লিকেজ টিকেজ থাকারও ভয় থাকে।
হুম, আচ্ছা, আর যেহেতু ব্যবসা করবো একটু ভালো ইনভেস্ট করে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবো আর কি।
যে আপনি ফুড আইটেম করতে হলে একটু ভালো জিনিস করাটাই আমি মনে করি বেটার।
হুম হুম হুম, আচ্ছা
সিলিংয়ের আপনার যে পলিটা প্রয়োজন হয় সে পলিটা আমাদের কাছে আছে। তাছাড়া আপনার ব্যবহার হয় স্ট্র পাইপগুলা, ওটাও আছে। আর কাপের ব্যাপারে যদি কোনো সন্ধান প্রয়োজন থাকে সেটা আমরা আপনাদের দিয়ে দিব। আমাদের কাছে অনেক ধরনের স্ট্র পাইপ আছে যেটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা। আমিন ভাই, এবার আমি দেখাচ্ছি রোবো, যেটা আপনার পা দিয়ে চাপ দিয়ে রোবো এরকম পাইপ সিলিং করা হয়। এই মেশিনটা, এটা অনেক ইজি আছে।
আচ্ছা
জাস্ট পাইপে আপনি জুসটা ভরে এভাবে পাইপে দিলেন, দিয়ে জাস্ট একটা চাপা, দেখেন সিলিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, robo ice cream sealing করার মেশিন।
জি জি,
আচ্ছা, ওকে, এই যে সিলিং হয়ে গেছে।
ওকে।
আচ্ছা, এই মেশিনটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি জি, 6000 টাকা।
আচ্ছা, ওকে।
আমিন ভাই, এই যে এই মেশিনটা, এটা আপনার ফুল অটোমেটিক, ঠিক আছে? আপনি রোবো পাইপ আইসক্রিম যেটা আছে এটা এরকম বানানোর মেশিন। এটাতে আপনার ডেট কোডিংও হবে, এটাতে আইমার্ক সেন্সারও আছে।
আচ্ছা,
আপনার যদি কোনো প্যাকেজ থাকে নিজের বানানো, ঠিক আছে, ওই আইমার্কের মাধ্যমে সাইজিংটা করে নিবে, ঠিক আছে?
হুম হুম,
আর অনেক ইজি, জাস্ট আপনি যে ড্রামটা আছে ওই ড্রামে আপনার পাইপ দিবেন মেশিনে, আর পলিটা লাগানোর পরে জাস্ট এটা অন করবেন, দেখবেন আপনি অটোমেটিকলি, হ্যাঁ আপনার মিনিটে এটা আপনার 24 থেকে 25টার মতন আপনার করবে সিলিং।
সব অটো মিনিটে।
জি জি জি, এটা সাইজিংও আপনি করতে পারবেন। এই দেখেন খুব সুন্দর হয় এটা।
হুম,
আর আপনি যদি এটা টাইট করতে চান আরও টাইট করা যাবে।
আরো টাইট করা যাবে।
জি জি জি।
আচ্ছা,
আর এটাতে আপনার লিকেজের কোনো তেমন একটা ভয় নেই, ফুল অটোমেটিক।
হুম, আচ্ছা, সম্পূর্ণ অটো,
ওকে, জি জি জি,
লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না লিক হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই।
মেশিনে কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, এটা আপনার 1 বছরের আমাদের ওয়ারেন্টি থাকবে সার্ভিসিং।
1 বছর।
জি জি জি।
1 বছর। আচ্ছা, এটা কোন দেশি?
আচ্ছা, এটা হলো চায়না। এটা আপনার এখানে কোনো কিছুই করা হয়নি, এটা ইম্পোর্ট করা হয়েছে ডাইরেক্ট চায়না থেকে, সম্পূর্ণ জিনিস ওখানে ফিটিংস, এখানে কোনো ফিটিংস নাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওখানে ফিটিংস করা। আচ্ছা,
আর এটা আপনার এসএস এর, হ্যাঁ জি জি, সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএসএর। হ্যাঁ, খুব সুন্দর। এটাতে মেয়াদ, ডেট, তারিখ সব বসবে।
হ্যাঁ, আপনি ডেট কোডিংও করতে পারবেন, ডেটও দিতে পারবেন, আইমার্ক সেন্সারও আছে।
হুম,
এটা ছোটোখাটো জিনিস আছে, আপনার বাসার যে কোনো কোনায় 220 লাইন যাদের আছে ওদেরই চলবে, 440 প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
3,20,000 টাকা। জি জি।
আচ্ছা, আর নষ্ট হলে সার্ভিসিং এর সিস্টেম কি?
সার্ভিসের জন্য আপনাকে প্রোডাক্টটা হয় পাঠিয়ে দিতে হবে, নাহলে আমার লোক গেলে যাওয়া আসার খরচটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, ওকে।
দর্শক, আপনারা ইতিমধ্যে আমার ছোট ভাই তানভীরুল হক, উনি আপনাদেরকে অনেক ধরনের মেশিন দেখিয়েছেন। আমাদের কাছে সকল ধরনের প্যাকেজিং মেশিন আলহামদুলিল্লাহ রেডিতে আছে, ঠিক আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে হক ট্রেডার্স, 23 মুকিম কাটারা, মৌলভীবাজার, মাংসপট্টি, পুরান ঢাকা চকবাজার। আপনারা এখানে এসে অথবা আমাদেরকে ফোনে দিবেন, ফোন দিয়ে আমাদের থেকে সঠিক লোকেশনটা নিয়ে নেবেন। এবং তানভীর ভাই আপনাদেরকে অনেক ধরনের মেশিন দেখিয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিন রেডিতে আছে এবং অনেক অনেক মেশিন এখনও আছে যেটা দেখানো সম্ভব হয়নি, তো সেটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বর্তমান প্রতিটা জিনিসের দাম অতিরিক্ত বাড়তি আছে, সেটা আপনারা সবাই কম বেশি জানা আছে, ধারণা আছে। তো এখানে যেগুলো মালের রেটটা বলা হয়েছে আপাতত, সেগুলো জাস্ট ভিউ রেট এভাবে ধরে মনে করেন, কেননা দেখা যায় যে অনেক সময় ফোনে কাস্টমার 2 মাস 3 মাস পুরান ভিডিও দেখে আমাদেরকে ফোন দিয়ে যখন আমরা রেট বলি নতুন রেট, তখন একটু ঝামেলা সৃষ্টি হয়, কাস্টমাররা খারাপ মনে করেন আপনারা। আসলে ঘটনাটা তা না, ঘটনা হচ্ছে এগুলো তো সব বিদেশি মাল, যখন দেখা যায় রেট বাড়ে তখন আমাদের রেট বাড়াইতে হয়, এগুলো সব ডলারের উপরে তো মাল ভিত্তি করে রেটটা। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটু অনুরোধ করবো, এ ধরনের আমাদেরকে প্রশ্ন করবেন না যে ভাইয়া ভিডিওতে দেখলাম তো এক ধরনের রেট, এখন আপনারা এক ধরনের রেট বলতেছেন। ও সময় আমাদের কাছে খুব খারাপ লাগে, আপনাদের বুঝাতে পারি না যে কী কারণে রেট বাড়তি। যাই হোক, তো আপনারা ফোনে যখন নেবেন তখন রেটটা সম্ভবত আপনারা ই করে নেবেন যে রেটটা বর্তমান কী চলতেছে। আর একটা বিষয় আরও জানাতে চাই আপনাদেরকে যে বর্তমান বিকাশ নিয়ে একটু সমস্যা হচ্ছে আমাদের। অনেক সময় দেখা যায় কিছু লোক আমাদের দোকানের প্রতিষ্ঠানের নামে ফোনে কথা বলে ওদের নিজের কোনো নাম্বারে অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা আনায় নিচ্ছে। দয়া করে আপনারা এ ধরনের কোনো প্রতারকের শিকার হবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, জাস্ট ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে আপনারা বিকাশ করবেন না। সবচেয়ে ভালো হয় আপনারা ব্যাংকের মাধ্যমে আমাদেরকে টাকাটা পাঠাবেন এবং আমাদের সাথে কথা অবশ্যই বলে নেবেন, ঠিক আছে। আর দয়া করে আমি আবারও বলতেছি, বিকাশে টাকা পাঠানোর আগে আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের তানভীর ভাইয়ের নাম্বার যেটা, এবং দরকার পড়লে আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে আমাদের দোকানটাকে কনফার্ম করে এবং সেই নাম্বারটা যেটা স্ক্রিনে দেওয়া ওই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে বিকাশ, নগদ কোনো ধরনের পেমেন্ট করবেন না।
হ্যাঁ, ভিডিও কলের দোকানটাও দেখে নেবেন।
এবং সবচেয়ে ভালো হয় লেনদেন সিকিউরিটির জন্য আপনি আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমরা যেটা বলবো সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করেই আমাদের আজকের ভিডিওটা আমিন ভাইয়ের মাধ্যমে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।